তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো হাবিপ্রবির সেকেন্ড মেরিটে ভর্তি হওয়ার পরে যে বিভিন্ন শিফটে ফাঁকা আসন সংখ্যা 2 জুন যে নোটিশটা দিয়েছেন তোমাদের ডিন, দেখো যে ডক্টর এম জাহাঙ্গীর কবির স্যার। তো দেখো A1 শিফটে 179টি আসন ছিল, তো দেখা গেছে 218 পর্যন্ত চান্স পেয়েছে, এন্ড মেরিট কিন্তু 218, ঠিক আছে। আর ফাঁকা আছে 12টি সিট। A2 শিফটে এন্ড মেরিট 226 এখন পর্যন্ত, টু এন্ড মেরিট দেওয়ার পর, ঠিক আছে, ভর্তি হওয়ার পর টু এন্ড মেরিটে ভর্তি হওয়ার পর ফাঁকা আছে 13টি। A3 শিফটে 216 এন্ড মেরিট, ঠিক আছে, ফাঁকা আছে 11টি, ঠিক আছে। আর B1 শিফটে দেখো 338 এন্ড মেরিট, ফাঁকা আছে 33টি। B2 শিফটে 337 এন্ড মেরিট, ফাঁকা আছে 35টি, কিন্তু অনেক। আর B3 শিফটে 333টি, ঠিক আছে, 333 এন্ড মেরিট, ফাঁকা আছে 41টি। তো দেখো বিজনেস সি শিফটে, ঠিক আছে, 207 এন্ড মেরিট, ফাঁকা আছে 11টি। সি শিফটে 163 এন্ড মেরিট, ফাঁকা আছে 13টি, ঠিক আছে, সেকেন্ড মেরিট দেওয়ার পরে। তো দেখো D1 শিফটে 168 এন্ড মেরিট, ফাঁকা আছে 26টি। তো দেখো D2 শিফটে 50 এন্ড মেরিট, ফাঁকা আছে মাত্র 5টি। D2 যে সায়েন্স অ্যান্ড বিজনেস স্টাডিজ, এটার জন্য কত 125 এন্ড মেরিট, ঠিক আছে, ফাঁকা আছে 10টি। তো ব্যাচেলর অফ আর্কিটেকচার 43 এন্ড মেরিট, ফাঁকা আছে 8টি, ঠিক আছে। তো C1 শিফটে কিন্তু একটা আছে বিজনেস স্টাডিজ, একটা আছে তোমার সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের জন্য। D1 শিফটে একটা হিউম্যানিটিস, একটা সায়েন্স অ্যান্ড বিজনেস স্টাডিজ, ঠিক আছে। আবার কমার্সের জন্য আলাদা, বিজনেস স্টাডিজের জন্য আলাদা, ঠিক আছে। দেখো ব্যাচেলর অফ আর্কিটেকচার 8টা সিট কিন্তু এখনও ফাঁকা আছে। তো টোটাল দেখো 1577 জন ভর্তি হয়েছে, ঠিক আছে, আর ফাঁকা আছে এখনও 218টি, ঠিক আছে, হিউজ পরিমাণ সিট ফাঁকা আছে। তো তোমরা কি চান্স পাবে? দেখো গুচ্ছে কিন্তু এখনও ভর্তি বাকি, ঠিক আছে। তো গুচ্ছের ভর্তি, তারপর 7 কলেজের ভর্তি বাকি আছে। তো দেখা যায় এরপর সিট খালি হলেও কিছুটা হতে পারে, তো এখনই বলা যাচ্ছে না, ঠিক আছে। তো তারপর 218টি কিন্তু অনেক সিট, বাট যদি আমরা প্রত্যেক শিফট হিসাব করি অনেক কম, ঠিক আছে, 12টি 13টি করে এরকম সিট। শুধু বি ইউনিটের সিট বেশি, 40টির মতো, 30টির মতো, ঠিক আছে। আর এই যে D1-এ 26টি ফাঁকা আছে। তো বেশি দূর যাবে না আমার যা মনে হয়, ঠিক আছে। এন্ড মেরিট, ঠিক আছে, এই যে 218, 226, 333 দেখো না, এই যে 163, তারপর এই যে D 125, ঠিক আছে, এই 50, এর বেশি খুব বেশি দূর যাবে না, ফাঁকা আসন যেহেতু অনেক কম, 11 12টি এরকমটি, বেশি দূর খুব যাবে না, বড় জোর হলে হয়তো 15-20 জন এরকম মেরিট যেতে পারে সর্বোচ্চ। এখনই কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো অপেক্ষা করো তোমরা ধৈর্য ধরে, ঠিক আছে। তো এই ছিল সর্বশেষ, ধন্যবাদ সবাইকে।